আজ সাত জানুয়ারি, আর তিন দিন পরে কিন্তু আমার সিইউ বি ইউনিটের পরীক্ষা। তাহলে মাত্র তিন দিন সময় আছে। তো এই তিন দিনে যারা আসলে এখনো কিছু পড়ো নাই বা বুঝতে পারছো না যে লাস্ট মুহূর্তে কোন টপিকগুলো পড়া উচিত, তাদের জন্য আজকের এই ভিডিওটা মাত্র তিন দিনে সিইউ বি ইউনিটে একটা সেরা প্রস্তুতি হবে। আমি জাস্ট তোমাকে যেই টপিকগুলো বলবো তুমি জাস্ট লাস্ট মুহূর্তে এগুলো পড়ে যাও, ইনশাল্লাহ তুমি ভালো একটা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। বাট যারা ভাই এতদিন কিচ্ছু পড়ে নাই তারা কি এই তিন দিনে পড়ে কি পারবে? ইম্পসিবল ভাই। আমি জাস্ট যাদের প্রস্তুতি ক্লিয়ার আছে, জাস্ট মানে ভাবতেছো যে ভাই কোন টপিকগুলো পড়ে যাবো পরীক্ষা মধ্যে কোনটা বেশি করে পড়বো, বিগত বছর অ্যানালাইসিস করে যেগুলো পরীক্ষা বেশি আসছে ভাই জাস্ট এগুলো বলে দিব, ঠিক আছে? ওকে, সো দেখো আমরা প্রথমে যে কাজটা করবো সে কাজটা হচ্ছে যে চট্টগ্রাম বি ইউনিটের জন্য যেমন সাবজেক্ট যেগুলো আছে যে বাংলা, ইংরেজি, জিকে কি কি পড়তো না পড়তো সেটা, ঠিক আছে? সো আমরা ফার্স্টে কিছু দেখবো যে ছবির ক্ষেত্রে কিছু আমাদের টপ সিক্রেট যা তোমাকে কেউ বলবে না, ঠিক আছে? আচ্ছা, সো দেখো প্রথম বিষয়টা হচ্ছে যে চট্টগ্রামের কিছু মানে বেসিক থাকে, ঠিক আছে? যেমন ধরো এই যে প্রশ্ন রিপিট হওয়ার বিষয়টা, হ্যাঁ তুমি যদি বিগত কোশ্চেনগুলো দেখো দেখবা যে কয়েক বছরের কোশ্চেনগুলো দেখবা পর পর, হ্যাঁ বিভিন্ন বিসিএস পরীক্ষা বলো বা জব ক্ষেত্রে পরীক্ষা বলো বা অন্য অন্য ভার্সিটি এক্সামগুলো হয়, সেখান থেকে কিছু প্রশ্ন রিপিট হয়, বিশেষ করে জিকে প্রশ্নগুলো রিপিট হয়, ঠিক আছে? আচ্ছা দেখো সিউর ক্ষেত্রে বাংলা এবং জিকেটা মানে বি ইউনিটের বেলায় নর্মাল থাকে, খুব বেশি টাফ করে না, বাট ইংলিশটা এত বেশি টাফ তোমাকে করবে এখানে তুমি দেখবা যে এটা কি ধরনের কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, সো এই জন্য ভাইয়া বললাম যে বিশেষ করে জিকে কোশ্চেনগুলো রিপিট হয়, ঠিক আছে? আচ্ছা, বাংলা ফার্স্ট পেপার থেকে সিইউতে কোশ্চেন বেশি হয়, এটা সিইউর একটা ট্র্যাডিশন। সো এখানে দেখা যায় যে কম বেশি ষোলো থেকে আঠারোটা, এটা প্লাস মাইনাস হতে পারে, একদম এটা এক্সাক্ট ফিগারটা না, এটা কম বা বেশি হতে পারে। সো এমন প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? এবং ফুল সিলেবাস পড়তে হবে, একদমই শর্ট সিলেবাস ফলো করা যাবে না, মানে অ্যাডমিশন টেস্ট মানেই ফুল সিলেবাস, ঠিক আছে? আচ্ছা, বাংলা সেকেন্ড পেপারে একটু কোশ্চেন কম হয়, এটা সিইউর একটা ট্র্যাডিশন। সো এখানে আট থেকে দশটা বা আরো কম বেশি হতে পারে। এবং বিরোচন থেকে কয়েকটা প্রশ্ন হয়, তিন থেকে চারটা কোশ্চেন হয়ে থাকে, তার মধ্যে আমি কিছু টপিক বলে দেবো যেখান থেকে পড়লে হয়ে যাবে, ঠিক আছে? আর টেক্সট বইয়ের বাইরে আমাদের যে সাহিত্যগুলো আছে বা লেখক পরিচিতিগুলো আছে এগুলোতে প্রশ্ন হয়, সেখান থেকে আমার দুই থেকে তিনটা প্রশ্ন হতে পারে। এবং ইংলিশ সাহিত্য, এই ইংলিশ সাহিত্য বা লিটারেচার পার্টটা খুবই বেশি গুরুত্বপূর্ণ সিউর জন্য। যেমন কিছু লিটারেরি টার্মগুলো আছে, কোনটা সিমিলি, কোন মেটাফোর, এগুলা, বা হচ্ছে যে কোন লেখকদের কোনটা জনপ্রিয় গ্রন্থ বা উপন্যাস, হ্যাঁ এখান থেকে প্রশ্ন হতে পারে। তো এই জন্য আমরা বিসিএস এর যে আসা কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা পড়তে চাইলে পড়তে পারি। এছাড়া আমাদের কিছু আহ সাহিত্যের ক্লাস দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে যে বিসিএস এবং জবের জন্য বা অ্যাডমিশনের জন্য কিছু সাহিত্যের ফ্রি ক্লাস দেওয়া আছে আমাদের চ্যানেলে, ঠিক আছে? আচ্ছা, এছাড়া হচ্ছে বিসিএস কোশ্চেন, চবির কোশ্চেন এবং অন্যান্য ভার্সিটি কোশ্চেনগুলো পড়লে তুমি কিছু প্রশ্ন হুবহু কম দিতে পারো, এটা বাংলা হোক ইংরেজি হোক যে যে ক্ষেত্রে হোক, তবে তুমি সেখানে হচ্ছে বাংলা এবং জিকেতে কোশ্চেনটা বেশি রিপিট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? চবির ইংলিশটা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড হয়, সো তুমি এখানে বাংলা জিকেটা সহজ করলেও তুমি দেখবা ইংলিশটা অনেক বেশি টাফ হচ্ছে। সো ভাই আপু তোমাদেরকে এই ইংলিশ কোশ্চেন থেকে ভয় পাওয়ার কিছু নাই, একটু মানে ইংলিশ বাংলার দিকে, হ্যাঁ তুমি ইংলিশটার দিকে একটু কম ফোকাস দিয়ে তুমি যদি এখানে যদি হচ্ছে বাংলা জিকেটা বেশি মার্ক তুলতে পারো আর ইংলিশটা যে পাস মার্ক তুলতে পারো, তুমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? সো এখানে ইংলিশটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, তবে আমরা এখন যদি পড়তেছি আমরা তিনটাকেই ফোকাস করে আঁকবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, সো এবার দেখবো হচ্ছে আমরা কিছু বাংলার জন্য টপিক, যে আসলে আমরা বাংলার জন্য কোন কোন টপিকগুলোতে একটু ফোকাস করবো। দেখো বাংলা ফার্স্ট ফ্লোর থেকে আমি আগে বলেছি যে এখানে কোশ্চেন বেশি হয়, সো এই জন্য লেখক পরিচিতি, লেখকদের জীবনীগুলো যেগুলো আছে সেগুলো, গদ্য পদ্যে কিছু ইম্পর্টেন্ট লাইন বা এমসিগুলোতে প্রশ্ন হয় এবং নাটক মাস পড়তে হবে, ঠিক আছে? সো এই তিনটা বিষয় তো থাকেই। সো এগুলোর মধ্যে আবার দেখো এই যে বলেছিলাম যে আমাদের লেখকের যেগুলো বাইরে সিলেবাস থেকে সেগুলো পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, বিরোচন থেকে দেখো বেশি আসে হচ্ছে বাগধারা, পারিভাষিক শব্দ, এক কথা প্রকাশ। সিউতে এই তিনটাই সব থেকে বেশি আসতে দেখা যায়। সো আমার মতো এই জিনিসগুলোতেই বেশি করে ফোকাস দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, আর মাঝে মধ্যে দেখা যায় হচ্ছে আমাকে এখানে বিপরীত শব্দ দিয়ে দেয় মাঝে মধ্যে, এটা খুবই কম হয়, বাট এই তিনটাই সিউর জন্য সব থেকে বেশি আসে। এবার দেখা যায় কিছু গ্রামাটিক্যাল আইটেম যেগুলো অনেক বেশি আসে, হ্যাঁ যেহেতু সিউতে সেকেন্ড পেপারটা কম আসে, সো এই জন্য খুব বেশি টপিক পড়তে হয় না। আচ্ছা, বাংলা ব্যাকরণের ইতিহাস, সমাস, সন্ধি, উপসর্গ, পদশব্দ নির্দেশক, বানান, হ্যাঁ বিভিন্ন ধরনের বানানগুলো আসে, শব্দ কোনটা কি ধরনের শব্দ, এই জিনিসগুলা, তারপর হচ্ছে প্রত্যয়। সো এই জিনিসগুলা পড়লে তোমার আশা করি কমন পেয়ে যাবে এবং এখান থেকে তোমার বিগত কোশ্চেন বা বিভিন্ন জবের পরীক্ষাগুলো কোশ্চেন বা তুমি যদি নাইন টেনে বাংলা ব্যাকরণ বই বা আমাদের বিভিন্ন ধরনের অ্যাডমিশনের বই তুমি পড়ো, তুমি দেখবে যে ওখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই হচ্ছে আমার মোটামুটি বাংলার জন্য, ঠিক আছে? ওকে, সো আমরা এবার দেখবো হচ্ছে আমরা ইংলিশের জন্য আমরা কি পড়বো বা আসলে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, আমরা আসলে এই জিনিসটা একটু এখন দেখার চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, তো দেখো আমার ইংলিশের জন্য হচ্ছে এখানে কিছু টপিক দেওয়া আছে যে আমরা এগুলোকে বেশি করে ফোকাস, যেমন ধরো হচ্ছে পার্টস অফ স্পিচ। এখন এই পার্টস অফ স্পিচ বলতে কি নর্মালটা এরকমটা আসবে যে নিচে একটা ওয়ার্ড দিবে, এটা কোন পার্টস অফ স্পিচ, না এরকম না, এটা হচ্ছে আমার ব্যবহারটা, তো বাক্য তোমাকে বাক্যর ওই জিনিসটা বুঝে প্যাটার্নটা বুঝে তোমাকে ওটা ইউজ করতে হবে, এখানে কোন জিনিসটা বসবে, ঠিক আছে? তারপর সেন্টেন্স স্ট্রাকচার খুব বেশি গুরুত্বপূর্ণ, টেন্স, ভয়েস, ডিগ্রি, হ্যাঁ দেখো তার মধ্যে এই জিনিসগুলা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। পার্টস অফ স্পিচের ব্যবহারটা, অ্যাপ্লাইটা, বাক্যের ব্যবহার, সেন্টেন্স স্ট্রাকচার হতে পারে, সেটা হতে পারে যেমন কোন ধরনের ভয়েস পড়তেছে, বা এটা সিম্পল, কমপ্লেক্স না কম্পাউন্ড, এটা হতে পারে, ঠিক আছে? বা বাক্যটা কি ধরনের হতে পারে, এটা প্রশ্ন হতে পারে, হ্যাঁ। তারপর দেখো ডিগ্রি, তারপর ওয়ান সাবস্টিটিউশন, এটা সিইউতে সব থেকে বেশি আসে, সিইউতে এবং রাজশাহীতে, ঠিক আছে? তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপর যেটা আমাদের এগ্রিমেন্ট, পজিটিভ নেগেটিভ এগ্রিমেন্ট, সেটা ট্যাগ কোশ্চেন, ওকে। তারপর হলো পিন পয়েন্ট এরর, যেটা আমরা হলো সিইউতে সব থেকে বেশি আসে দেখা যায়, সেটার ক্ষেত্রে আমাদের ক্লিপস টফেল থেকে এটা পড়লে হয়ে যায়, ক্লিপস টফেলের minute mini test one two three four five six এগুলা, বা হচ্ছে আমাদের কিছু মডেল টেস্ট দেওয়া আছে ক্লিপস টফেলের মধ্যে, সেগুলো পড়লে তুমি ইনশাআল্লাহ কমন পাবা, ঠিক আছে? প্যাসেজ, প্যাসেজ সিইউতে আসবেই, তো তোমার যদি লাক ভালো থাকে তুমি এটা ক্লিপস টবেল থেকে হুবহু কমন পেতে পারো, বাট প্যাসেজটা একটু বড় হবে। এই প্যাসেজ বড় দেখে ভয় পাওয়ার কিছু নাই, কারণ এখানে অনেক বেশি ওয়ার্ড মিনিং জানতে হবে। যাদের স্ট্রং ভোকাবুলারি আছে তারা ইনশাআল্লাহ এটা পারবা, ঠিক আছে? সো মোটামুটি এই জিনিসগুলা। এছাড়াও দেখো আমাদের এখানে ভোকাবুলারি ইউজটা লাগে। ভোকাবুলারির ক্ষেত্রে এখানে ম্যাক্সিমাম সময় সিনোনিম জানতে চাওয়া হয়, সিনোনিম বা এখানে ফাইন্ড the odd, এই জিনিসগুলো এখানে দিয়ে দেয়। তারপর হচ্ছে অ্যানালজি, এটা সিইউতে সব থেকে বেশি আসে। তারপরে স্পেলিং, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এবং সিইউতে বাংলা, আমাদের বাংলা ফার্স্ট ওয়ার্ড যেমন কোশ্চেন বেশি হয়, ঠিক তেমনই উল্টা এখানে যে এখানে ইংলিশ ফার্স্ট ওয়ার্ডে প্রশ্ন হয় না। সো যারা ইংলিশ ফার্স্ট ওয়ার্ড পড়ো নাই তারা এই লাস্ট মুহূর্তে এসে পড়ার দরকার নাই, কারণ সিইউতে প্রশ্ন হয় না, ঠিক আছে? সো আমরা এখানে এটাকে স্কিপ করে গেলে বেটার। সো এই ছিল হচ্ছে মোটামুটি আমার ইংলিশের জন্য এই টপিকগুলা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো আমরা এবার দেখবো হচ্ছে যে চট্টগ্রামের জন্য জিকে এর জন্য আমরা কোন জিনিসগুলোতে বেশি ফোকাস করব, ঠিক আছে? দেখো সিইউতে হচ্ছে আমার আন্তর্জাতিক পোর্শনটা একটু ওরা কম ফোকাস করে, হ্যাঁ, বাংলাদেশ ট্র্যাডিশনাল বিষয়গুলো থাকে বা আরো টপিক থাকে যেটা আমি একটু পরে এখানে দেখবো। সো এই জিনিসগুলো বেশি ফোকাস করে, ঠিক আছে? যেমন ধরো প্রাচীন বাংলার ইতিহাস, আমাদের প্রাচীন বাংলার যে ইতিহাসগুলো আছে বা বাংলা উৎপত্তি বা কিভাবে আসলো, শাসনগুলো ছিল, এগুলো বেশি গুরুত্ব ফোকাস করে। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধের পোর্শনটা গত বছর থেকে এটা কম আসতেছে, সো আমরা একটু জাস্ট পড়ে যাবো, যেহেতু এগুলো আমাদের সবারই মূল্যায়ন পড়া আছে, ছোটবেলায় পড়ছি। সো এটা আমরা আসলে আশা করি আসতে পারবো। জাতীয় বিষয় বলে এখান থেকে হচ্ছে আমাদের যে জাতীয় বিষয়গুলো আছে, যেমন লোগো, হ্যাঁ, বা ডিজাইনার, পতাকা, সঙ্গীত, এই জিনিসগুলোতে প্রশ্ন হয়। ওকে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার এই কয়টা জিনিস। দেখো এর মধ্যে হচ্ছে বিখ্যাত স্থান, স্থাপনা, প্রতিষ্ঠান। দেখো এগুলোর জন্য হচ্ছে আমার একটা হলো চবি বেস্ট, আর একটা হলো সিইউ বা আমার হচ্ছে চিটাগাং। হ্যাঁ, চিটাগাং, দেখো চিটাগাং যে শহরটা আছে বা আমার চিটাগাং যে বিভাগটা আছে, এই বিভাগের মধ্যে বেশি আসবে, বা ওই অঞ্চলের মধ্যে যেগুলো আছে, নর্থ হতে পারে, পজিশন হতে পারে, বিভিন্ন দর্শনীয় স্থান হতে পারে, এগুলো বেশি আসে, ঠিক আছে? নর্থ দেখো, নর্থ দেখো, ধরো ধরো হালদা নদীগুলা সবসময় সিউতে আসে, হালদা বলো, বা এখান থেকে ধরো পতেঙ্গা থাকতে পারে, পতেঙ্গা আমাদের যে হচ্ছে সেতুটা, পতেঙ্গা সেতু বা পতেঙ্গা এখানে আছে, ঠিক আছে? সো এগুলি এগুলো চলে আসতে পারে, ঠিক আছে? ওকে, তারপর দেখো আইসিটি, তারপর বিজ্ঞান বেসড আবিষ্কার, বিভিন্ন আবিষ্কার, আবিষ্কারক, বিভিন্ন লেখকের উক্তি বা বিজ্ঞানীর উক্তি, ঠিক আছে, মতবাদ, বই, বইয়ের লেখক, উপাধি, ছদ্মনাম। সো এই জিনিসগুলো প্রতি বছর সিইউতে আসে, তোমাকে এই জিনিসগুলোতে খুব বেশি ফোকাস করতে হবে। আমি বলতেছি এই পার্টটা বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে সংস্থা, সংস্থার মধ্যে যেগুলো হচ্ছে আমাদের টপ রেটেড যেগুলো আছে সেগুলো, বা যেগুলো সংস্থা রিসেন্টলি সদর দপ্তর অ্যাড হয়েছে, জিনিসগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। যেমন ধরো ব্রিক্স, ন্যাটো, ডাব্লিউটিও, হ্যাঁ, ওয়ার্ল্ড ব্যাংক বা এনডিবি, এডিবি, এই জিনিসগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে বিভিন্ন সম্মেলন, চুক্তি, সম্মেলনগুলোর মধ্যে যেগুলো হচ্ছে আগাম বার্তা বা যেগুলো গুরুত্বপূর্ণ সংস্থা আছে, যেমন ধরো জি টোয়েন্টি বা জি সেভেন, হ্যাঁ, বা ব্রিক্স, হ্যাঁ, বা আসিয়ান, এই যেরকম বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তো যুদ্ধ বিপ্লবের মধ্যে আমাদের রিসেন্ট যেগুলা সেগুলো আসতে পারে, ব্যাকডেটেগুলো আসতে পারে, ঠিক আছে? তবে এবছর ভেনিজুয়েলা জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আগে বলে দিচ্ছি, এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে? আচ্ছা, সভ্যতা, কোন সভ্যতার অবদান কি, কি কি করছে না করছে, এগুলা পরীক্ষায় অনেক বেশি আসে। উপনাম, এটা সিরিয়াল একটা ফেভারিট টপিক। উপনাম বলতে হচ্ছে এটা বাংলাদেশ টপিকে হতে পারে, আন্তর্জাতিক হতে পারে, ঠিক আছে? যেমন ধরো পৃথিবীর গুদাম ঘর, এটা কিন্তু আন্তর্জাতিক টপিকের মধ্যে প্রশ্ন। আবার ধরো যে বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটা, ঠিক আছে? সো এটা কিন্তু বাংলাদেশ টপিকের মধ্যে পড়তেছে। সো এই উপনামটা বাংলাদেশের মধ্যে আসতে পারে বা আন্তর্জাতিকের মধ্যে আসতে পারে। সো আমরা দুটিকে ফোকাস করবো। এবং সর্বশেষ হচ্ছে ভাই সাম্প্রতিক। সাম্প্রতিক হচ্ছে সিইউর জন্য পুরস্কার, পুরস্কারগুলো থেকে, তারপর স্পোর্টস থেকে, স্পোর্টস থেকে হচ্ছে আমাদের আহ যেগুলো সামনে হবে বা যেগুলো হয়ে গেছে এগুলোর ক্ষেত্রে কোন দল কোথায় হবে বা খেলা কোথায় হয়েছে বা আয়োজক কে ছিল বা দলনেতা কে ছিল বা সবথেকে কম বলে সেঞ্চুরিয়ান বা হচ্ছে আমাদের এই যে উইকেট বেশি, এই জিনিসগুলো খুব বেশি চলে আসে। রিপোর্ট, ঠিক আছে? রিপোর্ট থেকে হচ্ছে দেখো, রিপোর্ট থেকে যেগুলো হচ্ছে আমাদের যেমন কোন সংস্থা কততম বা হচ্ছে কোন অবস্থায় মানুষ কততম হচ্ছে বা শীর্ষকে, এগুলো চলে আসে। এবং আগাম বার্তা, ঠিক আছে? এই আগাম বার্তা থেকে হচ্ছে যে সামনে হবে বিভিন্ন সংস্থার সম্মেলন বা হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের আহ খেলাধুলার, হ্যাঁ, আগাম বার্তা সেটা। এর সাথে হচ্ছে দেখো এই পুরস্কার থেকে হচ্ছে নোবেল, হ্যাঁ, এই নোবেলটা অনেক বেশি আসে সিইউতে। সো এই নোবেলটা আমরা বেশি করে ফোকাস করব। এই নোবেলটার সাথে হচ্ছে বাংলা একাডেমি পুরস্কার আছে বা আমাদের হচ্ছে আরো পুরস্কারগুলো আছে, ঠিক আছে? পুলিৎজার পুরস্কার আছে, কবে দেওয়া হয়, কত সাল থেকে শুরু হয়, ঠিক আছে? বা এবছরের জন্য দেখো আমাদের এখান থেকে সাহিত্যেরটা খুব বেশি গুরুত্বপূর্ণ, সাহিত্যটা খুব বেশি আসার সম্ভাবনা অনেক বেশি এবছরের জন্য, ঠিক আছে? সো আমরা এগুলো বসে যাব। এবং এর সাথে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জিনিসগুলো আমরা পড়ে যাব, যেমন তার থ্রি জিরো তত্ত্বগুলো ছিল বা সম্প্রতি কোন বিষয়টাকে হচ্ছে একটা ডিলিট উপাধি দেয়, সিইউ থেকে দেয়, ঠিক আছে? সো এই জিনিসগুলো থেকে প্রশ্ন হতে পারে। এছাড়া হচ্ছে ওশান, হ্যাঁ, আমাদের ওশান ল্যান্ড গ্রাউন্ড স্টেশন হচ্ছে। সো এগুলা সিইউর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমি আবার বলে যাচ্ছি, চট্টগ্রাম ইউনিভার্সিটি বেসড বা সিইউর আশেপাশে বা চট্টগ্রাম আমাদের বিভাগ বা জেলা বলো, এই জেলার মধ্যে দর্শনীয় যে প্লেসগুলো আছে বা এমন কোন তথ্য যেগুলো সিইউ বেসড খুব বেশি গুরুত্বপূর্ণ সেগুলা পড়ে যাবা। এছাড়াও চট্টগ্রাম ভার্সিটি কেন্দ্রিক তথ্যগুলো, যেমন এখানে কোন কোন ভাস্কর্যগুলো আছে বা কোন কোন প্লেসগুলো আছে, অলরেডি ভাই ভিডিও দিয়েছি, তোমরা এগুলো দেখে ফেলবো অবশ্যই মাস্ট, ঠিক আছে? ওকে, সো এই ছিল হচ্ছে আমাদের আজকের তথ্য। এবং তোমরা যারা চট্টগ্রাম পরীক্ষার পরে ভাবছো যে আমি এরপরে রাজশাহীতে পরীক্ষা দিব, হ্যাঁ আমি রাজশাহী পরীক্ষা দিব, তাদের জন্য হচ্ছে আমাদের রাজশাহীর এক্সাম ব্যাচ রয়েছে। সো এই রাজশাহী এক্সাম ব্যাচ আমাদের শুরু হচ্ছে এগারো তারিখ থেকে, চট্টগ্রামের পরীক্ষা হওয়ার পরে এটা শুরু হয়ে যাবে। সো তোমাদের জন্য ইনশাআল্লাহ একটা বেস্ট আউটপুট হচ্ছে আমাদের এই রাবির এক্সাম ব্যাচটা। সো তোমাদের জন্য শুভকামনা থাকলো, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।